নমস্কার বন্ধুরা, Basanti Kitchen রান্নাঘরে আজকে আতপ চাল নিয়ে পাঁপড় বানাবো, দেখতে থাকো। আমি আতপ চালগুলোকে কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শিল নোড়ায় আমি বেটে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমার চালটা বাটা হয়ে গেছে, এইভাবে বেটেছি আমি। এবার চালটাকে আমি ছেঁকে নিচ্ছি, যদি দানা দানা থাকে সেই জন্য আমি চালটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। এক বাটি জল দিয়ে আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবার আমি চালটাকে আমি ছেঁকে নিচ্ছি। বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে, যেমন পুরো দুধ। বন্ধুরা দেখো, আমি যে চালটা ছেঁকে নিয়েছি, এই যে দানা দানাগুলো, এগুলো আমি ফেলে দিচ্ছি। এরপরে আমি সিদ্ধ করতে হবে, সিদ্ধ করে নিচ্ছি।
ক্যামেরা চালু করতেন বলুন।
বন্ধুরা দেখো, আমি যে চাল যে চালের যে পাঁপড়টা বানাবো, সেই এই এই বাটির মাপে আমি চাল নিয়েছিলাম এক বাটি, এই বাটির মাপে আমি চার বাটি জল দিয়ে দিচ্ছি। দু বাটি, তিন বাটি, চার বাটি। এবার চালটা যে আমি ছেঁকে রেখেছিলাম সেই চালটা এবার এই জলের সাথে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি। আর জলটা যদি আমি লাগে, আমি চার বাটি জল দিয়েছি, আর এইটা আছে, যদি লাগে পরে আমি দেবো। এখন এই গরম জলের সাথে আমি চাল চালের জলটা আমি মিশিয়ে দিচ্ছি। চালের যে জলটা, এইটা ভালো করে এখন সিদ্ধ করে নিতে হবে। এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা ভালো করে সব সময় ঘাঁটতে হবে, না হলে বসে যাবে। একটু খাওয়ার সোঁটা দিচ্ছি, অল্প একটু। দেখো আমার ঘন হয়ে গেছে, আর একটু জল দিতে হবে। আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার আমি একে একে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আমি জোয়ান দিচ্ছি, গোলমরিচ চার পাঁচটা আমি গোলমরিচ থেতা করে নিয়েছি, গোলমরিচ দিয়ে দিচ্ছি। দুটা গোটা লঙ্কা থেতা করে দিয়েছি।
বন্ধুরা দেখো, আতপ চালের যে ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে ঘনত্ব থাকবে, আমার পারফেক্ট হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। পাতা আমি দু চারটা পাতা নিয়েছি, ধনে পাতা আমি কুচিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমি ছাদের উপরে সাদা চিক পেতে দিয়েছি। এবার এর উপরে আমি পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি। এইভাবে পাঁপড়গুলো সবগুলো আমি অল্প করে ব্যাটার নিয়ে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো কত সুন্দর লেগেছে। বন্ধুরা দেখো, পাঁপড়গুলো যে কালকে দিয়ে পাঁপড়গুলো যে রোদে দিয়েছিলাম শুকনো হয়ে গেছে, উঠে যাচ্ছে, কত সুন্দর হাত দেখা যাচ্ছে, এমন সরু পাতলা হয়েছে। উল্টে দিচ্ছি। এক বাটি এক বাটি চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো দিয়ে যে পাঁপড় বানিয়েছিলাম কতগুলো হয়েছে। এবার আমি ভেজে দেখাচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা কড়াই আমার তেল তেতে গেছে, এবার আমি পাঁপড়গুলো ছেড়ে দিচ্ছি। বন্ধুরা দেখো কত সুন্দর পাঁপড়গুলো ফুলে উঠছে।
এরকম কেউ খায় কেন ভাই? এসব মানুষ কেউ খায় কেন ভাই?